আজকের ঈদ প্রীতি সমাবেশের প্রধান বক্তার আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামী কুমিল্লা জেলা দক্ষিণের শুরা ও কর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ জামাতে ইসলামী লাকসাম উপজেলার সম্মানিত আমির, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষাবিদ হযরত মাওলানা হাফেজ জহিরুল ইসলাম, হযরত মাওলানা হাফেজ জহিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সবাই ভালো আছেন? ঈদ মোবারক। এই ঈদের আনন্দে আল্লাহ যেন আমাদের প্রতি রহমত দান করেন, সবাই আমিন। সম্মানিত পরিচালক, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আজগরা ইউনিয়নের সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা আব্দুল মজিদ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, যেহেতু সময় খুবই কম, যদিও প্রধান বক্তা কিন্তু সময় একেবারেই কম। এই সারিতে আমাদের অনেক ভাইয়েরা আছেন যারা অতীতে আজগরা ইউনিয়নে ইসলামী আন্দোলনের ভূমিকা ভূমিকা রেখেছেন, যার বিনিময়ে আজকে আমরা এখানে একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি উলাইকা হুমুল খাসিরুন। ক্বালাল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যুগ যুগ ধরে নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন তার সিদ্ধান্ত, তার ইচ্ছার প্রতিফলন ঘটানোর জন্যে, অর্থাৎ তার দিন প্রতিষ্ঠার জন্য নবী রাসূলদেরকে পাঠাইছেন মানব জাতিকে আল্লাহকে বোঝার জন্য, আল্লাহর কর্তৃত্ব, আল্লাহর ক্ষমতাকে অনুধাবন করার জন্য যুগে যুগে নবী রাসূলদেরকে সৃষ্টি করেছেন। এর পাশাপাশি যেমনি করে আল্লাহ তার বাছাইকৃত শ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। তিনি যেভাবে সর্বশ্রেষ্ঠ মহামানব হিসাবে পৃথিবীতে এসেছেন এবং তার অনুসারীদের জন্য সর্বশ্রেষ্ঠ যে কিতাব, সেই কিতাব আল কোরআন নাজিল করেছেন, এবং এই কিতাবের অনুসারী যারা হবেন তারা হলেন সর্বশ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যদি সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে নিজেদেরকে আমরা দাবি করতে চাই, তাহলে আমাদের কাজ হবে দুটা। একটা হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা এই কাজটাই করেছেন। আজকে এই কোরআনকে যে সর্বশ্রেষ্ঠ যে কিতাব, এই কিতাবকে মানব জাতির কল্যাণের জন্যে, মানব জাতির হেদায়েতের জন্যে, মানব জাতির পথ প্রদর্শক হিসেবে আল কোরআন নাজিল করেছেন। একটা বিষয় আমাদের মধ্যে আছে, সেটা হলো যে নামাজ, রোজা, হজ, যাকাতে হলো ইসলাম। এটা কত কোরআনের কত কথাও নাই যে নামাজ, রোজা, হজ, যাকাত হলো মূল ইসলাম। ইসলাম হলো সর্বজনীন, দোলনা থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর দেওয়া যেই আদেশ এবং সেই নিষেধ হুবহুবভাবে পালন করাটাই হলো ইসলাম। আর এই এই ইসলামের বিষয় আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন মানা, কোরআন পড়া, কোরআন দিয়ে ব্যক্তি পরিবার পরিচালনা করা, এটা কি সুন্নত না ফরজ? এই ফরজকে যারা অস্বীকার করবে, যারা মানবে না, উলাইকা হুমুল খাসিরুন, কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্ত হবেন। আমরা কি সবাই ক্ষতিগ্রস্ত হতে চাই? তাহলে আমাদেরকে ওই জায়গায় আসতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান ঈমানদার হিসেবে নিজেদেরকে দাবি করো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। প্রিয় ভাইয়েরা, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত যদি সীমাবদ্ধ না হয়, তাহলে আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা মানে কি? আল্লাহর দেওয়া যে আদেশ, যে নিষেধ, সেগুলা মানি চলা। নামাজ পড়তে গেলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই ওয়াক্ত পড়ি, তিন তিন ওয়াক্ত পড়ি, পুরোপুরি নামাজ পড়ি না। তাহলে ইসলামে কি পরিপূর্ণভাবে দাখিল করা হলো, প্রবেশ করা হলো? আমরা কোরআন মানি না, তাহলে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা হলো না। এই কোরআনকে যারা অস্বীকার করবে, এই কোরআনকে যারা অস্বীকার করবে তাদের ঈমান পরিপূর্ণ হবে না। কোরআনকে পরিপূর্ণ, ঈমানকে যদি পরিপূর্ণ করতে হয় তাহলে আমাদেরকে কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র আমাদেরকে পরিচালিত করা লাগবে। প্রিয় ভাইয়েরা, আসুন, সময় যেহেতু একেবারে খুব কম, আমি আমার এই এলাকার ছেলে হিসাবে আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আসুন, যদি আমরা এই কাজ করার বিনিময়ে যদি জাহান্নামে যাই, আপনারাও কি আমাদের সাথে জাহান্নামে যাইতে রাজি আছেন? আছেন?
আমরা ইসলামী আন্দোলন করি আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য, জান্নাতে যাওয়ার জন্যে। কারণ আল্লাহ বলেছেন ওয়ান আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা আমার দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হও, বিচ্ছিন্ন হইও না। কোন মুসলমান বিচ্ছিন্ন হইতে পারে না, কারণ বিচ্ছিন্ন হওয়া জায়েজ নাই, হারাম। ঐক্যবদ্ধ হওয়া ফরজ। এই কথাটা আমাদেরকে বিশ্বাস করা লাগবে। ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আমার রজ্জুকে সবাই সম্মিলিতভাবে আঁকড়ে ধরো, মজবুত করে ধরো। এই রজ্জু বলতে আল কোরআনকে বোঝানো হয়েছে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রে যদি আমরা কোরআনকে যদি আমরা অনুসরণ করি, তাহলে আল্লাহ আমাদেরকে কিয়ামতের ময়দানে যে পুরস্কার দেওয়ার জন্য ঘোষণা করেছে সে আমরা পুরস্কৃত হব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সে কোরআনটাকে ধরি এবং কোরআন দিয়ে ব্যক্তি পরিবার পরিচালনা করি। আপনি জামাত ইসলামী করার দরকার নাই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন পড়েন, কোরআন বুঝেন, কোরআন দিয়ে আপনি ব্যক্তি পরিবার পরিচালনা করেন। আমরা সৎ হই, আমাদের সমাজ থেকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অত্যাচার, অনাচার, সন্ত্রাস, চাঁদাবাজ আমরা মুক্ত একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আপনারা সবাই একমত আছেন? আসুন এই কোরআন দিয়ে আমরা এই সমাজটাকে পরিবর্তন করি এবং আগামীতে আমরা একটা সুন্দর পরিবেশ, একটা সুশীল সমাজ এবং একটা রাসূলের আদর্শ সমাজ তৈরি করার এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।